একটি উত্তরই সঠিক। শীর্ষ আদালতের পর্যবেক্ষণের পর নতুন করে নিট ইউজির ফল প্রকাশ করলো এনটিএ। তো পদার্থবিদ্যার একটি প্রশ্ন ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছিল। এই প্রশ্নের দুটি উত্তর সঠিক আসছিল, একটি পুরনো সংস্করণের পাঠ্য বই অনুযায়ী ঠিক, অন্যটি নতুন সংস্করণের পাঠ্য বই অনুযায়ী। তো দেখুন কি বলা হয়েছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পর বৃহস্পতিবার ডাক্তারির প্রবেশিকা নিট ইউজি পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করল পরীক্ষার নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ। পদার্থবিদ্যায় একটি প্রশ্নের উত্তর ঘিরে জটিলতা তৈরি হয়েছিল। এই প্রশ্নে আপাত দুটি উত্তরই সঠিক ছিল। দুই নম্বর বিকল্প ও চার নম্বর বিকল্প উভয়ই সঠিক হওয়ায় উভয় উত্তরেই নম্বর দেওয়া হয়েছিল। তবে মঙ্গলবার শীর্ষ আদালত বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট দেখে জানিয়ে দিয়েছে ওই প্রশ্নের একটি উত্তরই সঠিক। চার চার নম্বর বিকল্পের উত্তরটিকে সঠিক বলে বিবেচনা করা উচিত বলে পর্যবেক্ষণে জানিয়েছিল শীর্ষ আদালত। সেই মতো বৃহস্পতিবার সংশোধিত ফল ও মেধা তালিকা প্রকাশ করল এনটিএ। প্রসঙ্গত, যে প্রশ্নটি ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছিল সেটিতে উত্তর বা চার বিকল্পগুলির মধ্যে দুটি বিকল্প সঠিক আসছিল। এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর বিজ্ঞাপনের পাঠ্য বইয়ের পুরনো সংস্করণ অনুযায়ী দুই নম্বর বিকল্প ঠিক ছিল, চার নম্বর বিকল্পটি নতুন সংস্করণ অনুযায়ী সঠিক ছিল। ফলে ওই দুটি বিকল্পের ক্ষেত্রেই নম্বর দেওয়া হয়েছিল পরীক্ষার্থীদের। তবে মঙ্গলবার বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট উল্লেখ করে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় চার নম্বর বিকল্পটিই সঠিক, কারণ সেটি এনসিটিইর নতুন সংস্করণের পাঠ্য বইতে উল্লেখ ছিল। মঙ্গলবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরেই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়ে দিয়েছিলেন, দুদিনের মধ্যে নিট ইউজি পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হবে। সেই মতো বৃহস্পতিবার নতুন করে পরীক্ষার ফল ও মেধা তালিকা প্রকাশ করল পরীক্ষার নিয়ামক সংস্থা।